কি ভাই, ফ্রি হ্যাক খুঁজতে খুঁজতেই হয়রান, অনেক সময় নষ্ট করে ফেলেছেন, তারপরেও ফ্রি হ্যাকগুলোই খুঁজে পাচ্ছেন না। অনেক জায়গায় ঘোরাঘুরি করার পরেও কিন্তু ফ্রি হ্যাকগুলো আপনি আপনার ফোনে ডাউনলোড করতে পারেননি। আজকের এই ভিডিওটা দেখেন, এটা 100% ওয়ার্কিং এবং 100% কাজ না করলে দেন চ্যানেলটিকে আনসাবস্ক্রাইব করে দিয়ে এবং বাজে কমেন্ট করে দিয়ে চলে যাবেন। এক ভিডিওতেই সেট আপ প্রসেস সহ বিস্তারিত রয়েছে এবং বিস্তারিত বলে দেওয়া হয়েছে, সরাসরি ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। তাই আর দেরি না করে এই ধরনের ফ্রি হ্যাকের পাশাপাশি মেন আইডির ইন্ডিপেন্ডেন্ট প্যানেলও আছে, সেগুলো নিতে চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। চলেন দেখানো যাক এই হ্যাক ফাইলটি কীভাবে সেট আপ করবেন এবং কীভাবে আপনি আপনার ফোনে ডাউনলোড করতে পারবেন। এর জন্য চলে যাবেন, অর্থাৎ আপনি যেই ভিডিওটা দেখতেছেন সেই ভিডিওটার পিন কমেন্টে। আমি সরাসরি চলে আসলাম ইউটিউবে এবং ইউটিউবে গিয়ে সার্চ দিবেন ARB technology. ARB technology দিয়ে সার্চ দেওয়ার পরে এই ধরনের চ্যানেলটি আসবে। দেন চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল বাটনটি বাজিয়ে রাখবেন এই ধরনের ইন্টারেস্টিং ভিডিওগুলো পেয়ে যেতে। এরপরে সবার প্রথমে যে ভিডিওটা আসবে সেই ভিডিওটি চেক দিবেন। চেক দেওয়ার পরে ডিসক্রিপশন চেক দিবেন অথবা পিন কমেন্টেও দেখবেন যে লিঙ্ক দেওয়া আছে। এখানে দেখেন ফ্রি ডাউনলোড লিঙ্ক, যে লিঙ্কটা রয়েছে এই লিঙ্কটার উপরে একবার ট্যাপ করে দেন। তারপরে চলে যাবেন অবশ্যই অবশ্যই টেলিগ্রামের ভিতরে। এখান থেকে টেলিগ্রামের ভিতরে আমি কিন্তু অবশ্যই সবার প্রথমেই টেলিগ্রামে কিন্তু আমি সকল ধরনের ফ্রি হ্যাকগুলোর আপডেট দিয়ে থাকি। তাই বলবো আপনারা যারা আমাদের টেলিগ্রামে জয়েন নেই অবশ্যই অবশ্যই জয়েন হয়ে নেবেন এই ধরনের ইন্টারেস্টিং হ্যাক ফাইলগুলো নিয়ে যেতে। এখান থেকে এই যে থ্রি ডট আইকন রয়েছে, থ্রি ডট উপরে একবার ট্যাপ করে দিবেন। এরপরে সেভ টু ডাউনলোড অপশন রয়েছে, এর উপরে একবার ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। এটা ক্লিক করার পরে অবশ্যই যে কোনো একটি ফাইলের ভিতরে সেভ হয়ে থাকবে। অবশ্যই আমি সেই ফাইলের ভিতরে চলে যাব। ফাইলের ভিতরে আসার পরে অবশ্যই প্লে স্টোর থেকে জেট আরসিবারটাকে ইনস্টল করে নেবেন, অন্যথায় কিন্তু এই হ্যাকটিকে সেট আপ করতে পারবেন না। দেখেন ডাউনলোডের ভিতর এবং যেই ফোল্ডারের ভিতরে এই ফাইলটি ডাউনলোড হবে সেই ফোল্ডারের ভিতরে প্রবেশ করবেন। দেখেন এইখান থেকে এই যে ARBG file, এই ফাইলটি কিন্তু অবশ্যই আপনিও ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরে এর উপরে একবার ট্যাপ করে দেবেন এবং এক্সট্রাক্ট শেয়ার অপশনটির উপরে একটি ক্লিক করে দেবেন। এটাতে কোনো ধরনের পাসওয়ার্ড দেওয়া নেই। আবার অনেকে বলেন যে ভাই পাসওয়ার্ডের প্রয়োজন পড়বে, কোনো কিছু প্রয়োজন হবে না। আপনারা এই ফাইলটি কিন্তু ইজিলি ডাউনলোড করতে পারবেন। আর যদি ভাই মনে করেন যে এই হ্যাকটি সেট আপ হচ্ছে না, হবে না, অন্যদের মতো যে ঘোরাঘুরি করার পরে সময় নষ্ট হবে, তাহলে ভাই আমার চ্যানেলটিকে আনসাবস্ক্রাইব করে দিয়ে চলে যাবেন। তার চেয়ে বড় কথা হলো একটা বাজে কমেন্ট করবেন প্লাস একটা রিপোর্টও মারবেন, কোনো প্রবলেম নেই। কারণ আমি এই গ্যারান্টি দিই আমাদের হ্যাক ফাইলগুলো এটা 100% ওয়ার্কেট হওয়ার পরেই কেবল আমরা হ্যাক ফাইলগুলো দিয়ে থাকি। দেন কোনো প্রবলেম হবে না, এটা 100% গ্যারান্টি। দেন তারপরে এই যে com.free ফাইলটি রয়েছে, এই com.free ফাইলটিকে জাস্ট একবার ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পরে এখান থেকে ইনস্টল অপশনটির উপরে একটি ক্লিক করে দিবেন। অবশ্যই আপনার ফোনে যদি পূর্বে থেকে free fire নামানো থাকে অথবা free fire ম্যাক্সি নামানো থাকুক না কেন, অবশ্যই সেটা আনইনস্টল করে দিয়ে তারপরে এটাকে ইনস্টল করে নেবেন। এখানে ইনস্টল অপশনটির উপরে ক্লিক করে দিলে কিন্তু ইনস্টল হয়ে যাবে। তারপরে আপনাকে অন্য কোনো কিছু করতে হবে না, এটা সম্পূর্ণ ফ্রি হ্যাক, সম্পূর্ণ ফ্রিতে ডাউনলোড করতে পারবেন এবং টানা কয়েকদিন পর্যন্ত গেম প্লে করতে পারবেন। কোনো ধরনের ম্যাচ মেকিং কিংবা হ্যাকার প্রবলেম হওয়ার কথা না। অবশ্যই বাইপাস VPN দেওয়া থাকবে, VPNটাও অবশ্যই সেট আপ করতে হবে। অন্যথায় উল্টাপাল্টা যদি সেট আপ করেন কিংবা কোনো ধরনের প্রবলেম করেন, সেক্ষেত্রে কিন্তু আইডি ব্যান হয়ে যেতে পারে খুব শীঘ্রই। তাই আমি বলবো যে আমার দেখানো সেম প্রসেসে সুন্দর মতো সেট আপ করবেন, অন্য কোথাও ঘোরাঘুরি করতে হবে না, ইজিলি সেট আপ করতে পারবেন এবং ইজিলি গেম প্লে করতে পারবেন। এরপরে একবার ট্যাপ দিবেন অ্যান্ড্রয়েড ফাইলের উপরে। এখানে দেখেন যে অ্যান্ড্রয়েড রয়েছে, এই অ্যান্ড্রয়েড অপশনটির উপরে একবার ক্লিক দেন, OBBর উপরে একটা ক্লিক দেন এবং com.free ফাইলটিকে জাস্ট কপি করে নেবেন।
এখানে ট্যাপ করে ধরে রাখার পরে কপি অপশনটি আসবে, এরপর ওবিবির উপর ক্লিক করে দিয়ে ডিভাইস স্টোরেজের উপর ক্লিক করে দেন। এরপর অ্যান্ড্রয়েড ফোল্ডার এবং ওবিবি অপশন আসবে। এরপরে এখান থেকে যে পেস্ট অপশনটি রয়েছে এই পেস্ট অপশনটির উপরে ক্লিক করে দেন, তাহলে কিন্তু এখান থেকে আপনার কাজটি শেষ। এখন এই প্রসেসটা যদি ঠিকঠাক মতো করে থাকেন তাহলে ভাই হয়ে গেছে, আর কোনো কিছু করতে হবে না, জাস্ট ছোট্ট একটি প্রসেস। এই প্রসেসে ইজিলি যে কোনো ফোন যে কোনো ডিভাইসে আপনারা কিন্তু এটা ওয়ার্ক করাতে পারবেন। তাই দেরি না করে অবশ্যই অবশ্যই আমাদের মেইন আইডি যেরকমভাবে কাজ করে আমি গ্যারান্টি দিয়ে থাকি, তেমনি সেমভাবে ফ্রি প্যানেলগুলোও কিন্তু 100% গ্যারান্টি সহকারে আমি দিয়ে থাকি, যেটা 100% ওয়ার্ক করবেই করবে। আপনারা যদি চান এই প্যানেলগুলো নিতে অবশ্যই অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপডেট থাকতে পারেন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।